আজকের আমাদের সাংবাদিক সম্মেলন শুরু করছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সভাপতি চন্দন দত্ত মহাশয়, আমাদের চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান কবি দত্ত, সাধারণ সম্পাদক বিজয় গুপ্তা, এছাড়া আমাদের কোষাধ্যক্ষ রয়েছেন অনিরুদ্ধ শ্যাম, তাছাড়া আমাদের সিসিজি মার্কেটিংয়ের চন্দন চ্যাটার্জি রয়েছে এবং আরও আমরা সকলে রয়েছি। এছাড়া সাংবাদিক বন্ধুরা রয়েছেন। আমাদের এই নিয়ে fourth time CCG marketing and services এবং দুর্গাপুর চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে একটা India international grand trade fair হতে চলেছে গান্ধীমোড় সার্কাস মেলা ময়দানে এবং সেখানে সন্ধ্যে 6টার সময় 19 তারিখ আমাদের এই মেলার উদ্বোধন হবে। এখানে টোটাল পাঁচটা ফরেন কান্ট্রিজ এবং 16টা স্টেট থেকে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে নিয়ে আসবেন এবং এই মার্কেটিংয়ে আমাদের বহু মানে জনসমাগম হয় এবং আপনারা হচ্ছে প্রচারের মূল মুখ বা মাধ্যম এবং আপনাদের মাধ্যমে যদি এটা ছড়িয়ে পড়ে আরও চতুর্দিকে, তাহলে জনসমাগমটা আরও ভালো হবে। এটা দুর্গাপুরের ইকোনমির ক্ষেত্রে অনেকটা কাজে দেবে এবং ইন্টারন্যাশনাল একটা ট্রেডের সাথে আমাদের ভারতের ট্রেডের একটা মেলবন্ধন তৈরি করা হচ্ছে এই মার্কেটিংয়ের উদ্দেশ্য। এর আগেও আমাদের শিলিগুড়িতে করেছেন ওনারা, ধানবাদে করেছেন এবং রিসেন্ট করেছেন আসানসোলে, তার আগে হয়েছে কলকাতায়। এবং প্রতিটা আমাদের ট্রেড ফেয়ার খুব মানে সাকসেসফুলি রান করেছে এবং প্রতিটা ট্রেড ফেয়ারে প্রচুর ফুটফল হয়েছিল। তা আমরা এবারে চাইবো আপনাদের এই প্রচারের মাধ্যমে দিয়ে আমরা যেন এই মেলাটাকে চতুর্থ বছরের জন্য সাকসেসফুল করতে পারি এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।
বোর্ড অফ কমার্স, মিস্টার কবি দত্ত সাহেব, মিস্টার রমাপ্রসাদ হালদার, সেক্রেটারি এবং ট্রেজারার এবং আমার
পিছনের দরজাটা বন্ধ করে দেন, পিছনের দরজা।
করছি। প্রথমেই জানাই যে এটা আমাদের চতুর্থ বর্ষ এবং এই ট্রেড ফেয়ারে আমরা করতে গিয়ে দুর্গাপুর চেম্বার অফ কমার্সের এত সাপোর্ট পেয়েছি লোকাল লেভেলে। এবং আপনি একটা জিনিস আমি বলতে চাই, এই যে আজকে আমরা বিদেশি যে পাঁচটা কান্ট্রিকে নিয়ে আসতে পারছি, এইটা only because Durgapur chamber of commerce এবং ডিএমসি লেটার আমাদেরকে এমবেসিতে জমা করতে হয়, তবে যে তারা পাসপোর্ট জমা করে ভিসা পায়, ভিসা দিলে তবে যে ওরা আসতে পারে। উইদাউট ভিসা কেউ আসতে পারবে না, পাসপোর্ট আর ভিসা। এবং এটাও আপনাকে জানাতে চাই যে এই যে ভিসা যে আমরা দিচ্ছি, যে ডিএমসির কাগজ এবং দুর্গাপুর চেম্বারের কাগজ যে ওইখানে যাচ্ছে এমবেসিতে, তো দুর্গাপুর বলে যে একটি ভারতবর্ষের শহর আছে, মানচিত্র একটা শহর আছে, দুর্গাপুরের নামটা এই ইন্টারন্যাশনাল কান্ট্রিতে ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, এইটাই আমাদের চাওয়া এবং এই চাওয়াটাই আমরা যাতে সাকসেস করতে পারি, আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটাকে সাকসেস করতে পারবো। এবং আপনারা যদি ভালো ভালো কিছু লেখেন, বেশি কিছু লেখার দরকার নেই, যদি দু এক লাইন ভালো লেখেন তাহলে অ্যাটলিস্ট পাবলিকের কাছে মেসেজটা যাবে, তারা আসবে। এবার কেনাকাটি তো পাবলিকের ওপর ডিপেন্ড করছে কে কী কিনবে না কিনবে, তো একটা ব্যবসার জায়গা, যে যেরকম কেনা, কিন্তু অ্যাটলিস্ট প্রচারটা যাতে ভালোভাবে হয় এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট জানাবো। এটাই আমি দিয়ে আজকে আমি বক্তব্য শেষ করব।
আর খুবই খুশি হয়েছে আপনারা এসছেন।
আমাদেরকে আপনাকে একটা ইনফরমেশন মানে আছে কি, আমাদের 19 তারিখে একটা fourth Indian International Grand Trade Fair organize হচ্ছে with association of CCG Marketing Service। আর এটার মধ্যে আমাদের অনেকটা স্টল থাকবে। এটা ফোর্থ যে থেকে আমাদের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হচ্ছে গান্ধী মোড়ে। স্টার্টিং ইনোগ্রেশন হবে 19th জানুয়ারি, আর এটা চলবে 29 জানুয়ারি পর্যন্ত।
বাকিটা রমা বলে দেবে।
আর এটার জন্য আমাদের যে আছে এক্স প্রেসিডেন্ট আছেন রমাদা, বাকি এক্সপ্লেন আপনাদেরকে বলতে পারবেন।
এক্সপ্লেন
প্রশ্ন, চেম্বার অফ কমার্সের কাছে একটা প্রশ্ন আছে। বেশ কিছুদিন ধরে কয়েকজনের ফোন পাচ্ছিলাম, সেই জন্য এই প্রশ্নটা করা। সেটা হচ্ছে, তুমি যেটা বললে আর কি, যে দুর্গাপুর শহরকে আরও রিপ্রেজেন্ট করার জন্য বা আরও উন্নতির জায়গায় নিয়ে যাওয়ার জন্য, উন্নয়নের জন্য আরও এইরকম এগুলো প্রয়োজন রয়েছে, এই মেলাগুলো আমরা করছি। উনি যেমন বললেন, এটা আমাদের এতে কোনো আপত্তি নেই। কিছু ক্ষুদ্র ব্যবসায়ী বা ছোট
নেই, উপস্থিত সবাইকে তো আপনারা চেনেন, আলাদা করে বলছি না। একটা কথা বলছি যেটা which is important, সেটা হচ্ছে দেখুন, দুর্গাপুর এমন একটা জায়গা স্ট্র্যাটেজিক্যালি আমরা অবস্থান করি যেটা পুরো সাউথ বেঙ্গলের আপনি বলতে পারেন it's nucleus, একদম নিউক্লিয়াস। এবার অ্যাট এ টাইম এটা কিন্তু অনেক স্ট্র্যাটেজিক্যালি আমরা চিন্তা করে সরকার এবং চেম্বার অফ কমার্স দুই তরফে স্ট্র্যাটেজিক্যালি আমরা যেটা প্ল্যান করে এই দিনগুলো ঠিক করেছি। আপনারা জানেন আমরা চেম্বার অফ এই মেলাটা যেমন শুরু হচ্ছে একটা আরবান মেলা, it's sort of urban, এটাতে বিদেশ থেকেও আসছে, স্বদেশেরও অনেক ইয়ে আছে, সব কিছু পাওয়া যায়। প্যারালালি আমরা সৃষ্টি মেলাও করছি, জাস্ট আপনারা জানেন সাউথ জিটি রোডে, সাউথ জিটি রোডে, যেটা কিন্তু একটা একদম রুরাল মেলা, যেটা গ্রাম্য মেলা। তো দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই যে শহর গ্রামের একটা সংমিশ্রণ, এই যে দিনগুলো আমরা ঠিক করেছি, এটা কিন্তু চেম্বার সরকার মিলে ঝুলে আমরা ঠিক করেছি যে এই সময় এই জিনিসটা করব আমরা। তো আপনাদের সবার সহযোগিতা খুব আন্তরিকভাবে কাম্য, যাতে দুর্গাপুরকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি বোথ দিকে, কারণ দুর্গাপুরে শহরও আছে, পারিপার্শ্বিক গ্রামও আছে, সব মিলে আমরা এটা করা সৃষ্টির সবটাই আপনারা জানেন, আবার কালকে আরও বেশি করে জানবেন। আজকে আমাদের মেলাটা সম্বন্ধে যেটা ওনারা তো বলবেন যারা ইয়ে করছে অর্গানাইজ আমাদের সঙ্গে, আমাদের মেলা ওপেন আমাদের করবেন কিন্তু মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার এবং সঙ্গে আরও যারা যারা থাকবেন, যারা স্বাভাবিকভাবে থাকবেন, নরেন চক্রবর্তী থাকবেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব থাকবেন। আমরা সিপিকেও রিকোয়েস্ট করবো থাকার জন্য, কমিশনার পুলিশকেও রিকোয়েস্ট করবো থাকার জন্য, আর আমরা তো বাকিরা সবাই আছি। তো এটা আপনারা সবাই মিলে প্রচারটা এমনভাবে করুন, আমি বারবার অনুরোধ করব যে it's a combination, it's well planned, যে আমরা শহর এবং গ্রামকে একসাথে নিয়ে দুর্গাপুরকে নিয়ে চলতে চাইছি। Thank you.